জয় মা তারা, আমি সৌগত। এখানে যে বস্তুটি দেখছেন এর নাম হচ্ছে দশবাই চণ্ডী। দশবাই চণ্ডী মা চণ্ডীর বিশেষ শক্তি। এই মানে গাছের যে এটা শিকড়, 10 বাই চণ্ডী গাছের শিকড় এটা। এই 10 বাই চণ্ডী গাছে মা চণ্ডীর বিশেষ শক্তি থাকে এবং তন্ত্রে এটি খুবই শক্তিশালী, খুবই কার্যকারী। এই 10 বাই চণ্ডী তন্ত্রে কী কী কাজে লাগে অবশ্যই আমি ভিডিওতে বলবো। তার আগে যারা আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম কার্যকারী ভিডিও এবং বিভিন্ন তন্ত্রমন্ত্র টোটকা পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। পরবর্তীকালে আরও কার্যকরী বেশ বেশ কিছু জিনিস আমি আপনাদেরকে শেয়ার করব। তো এখানে যে গাছটি দেখছেন, মানে এটি একটি গাছের শিকড়, এটি হচ্ছে 10 বাই চণ্ডী। 10 বাই চণ্ডী বলে একটি গাছ হয়। এর মূল খুব সুন্দর সুগন্ধ, খুব সুন্দর, মানে এটা আয়ুর্বেদিকের এতেও খুব কাজে লাগে। মানে আয়ুর্বেদিকের মাধ্যমে খাওয়া দাওয়া, মানে ওষুধ তৈরি করে খাওয়ারও কাজে লাগে। তো আজকের এই 10 বাই চণ্ডী তন্ত্রের কাজ বলবো যে কি কাজে লাগে। এটি খুবই সুগন্ধ। এই 10 বাই চণ্ডী ভাঙলে খুব সুন্দর একটা সুগন্ধি বেরোয়। তো এটি খুবই আশ্চর্যজনক। তবে এই 10 বাই চণ্ডী আপনারা তুলবেন, 10 বাই চণ্ডী গাছের শিকড় আপনারা তুলবেন। 10 বাই চণ্ডী গাছ ছোটো ছোটো হয়, তো নার্সারিতে অনায়াসে পেয়ে যাবেন। এই 10 বাই চণ্ডী তুলতে গেলে যে কোনো অমাবস্যায় এই 10 বাই চণ্ডীর শিকড় তুলতে হবে, যে কোনো অমাবস্যায়। অমাবস্যা ছাড়া 10 বাই চণ্ডীর শিকড় তুললে পূর্ণ শক্তি থাকে না, পুরোপুরি কার্যকরীভাবে কাজ দেয় না। তাই এটি পূর্ণ অমাবস্যায়, মানে অমাবস্যায় 10 বাই চণ্ডী গাছের শিকড় তুলবেন, তুলে রেখে দেবেন, যখন কাজে লাগাবেন। যেমন এটা বাড়ি বন্ধনের কাজে লাগে। বাড়ি বন্ধনের কাজে আমরা বিভিন্ন রকম তন্ত্রের ইন্দ্রজাল আরও অনেক কিছু শক্তিশালী জিনিস দিয়ে বাড়ি বন্ধন করি। তার সাথে এই 10 বাই চণ্ডী মানে এই যে শিকড়ের এক টুকরো দেওয়া হয়, দিয়ে বাড়ি বন্ধন করলে বাড়ির চার কোণে চারটে যদি দেওয়া হয় তাহলে বিশালভাবে বাড়িকে প্রোটেকশান করবে এবং বাড়ি বন্ধন হবে। ইন্দ্রজাল এছাড়া বেশ কিছু তান্ত্রিক জিনিস একটা কবজের মধ্যে ভরে সে কার্যকারী। এবং আপনারা যদি ভাবছেন যে ছোটোখাটো বাড়ি বন্ধন মানে সিম্পলের ওপর থেকে করবেন, তো এই 10 বাই চণ্ডী গাছের শিকড় অমাবস্যায় তুলে ইন্দ্রজাল এবং 10 বাই চণ্ডী এগুলো দিয়ে চারটে মাদুলির মধ্যে ভরে তাতে কিছুটা মানে 10 বাই চণ্ডীর শিকড় দেবেন, ইন্দ্রজাল দেবেন এবং ছোট ছোট দুটো করে বড়শি দেবেন একটা করে কবচে এবং সূচ ভেঙে তিন টুকরো করে দেবেন এবং একটি করে বেল কাঁটা, একটি করে বেল কাঁটা দেবেন, দিয়ে কবচের মধ্যে ভরবেন। চারটে কবচ তৈরি করে বাড়ির চার কোণে যদি পুঁতে দেওয়া হয় তাহলে বাড়ি বন্ধনের কাজ করে। তো আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, এই 10 বাই চণ্ডী গাছের শিকড়, ইন্দ্রজাল এবং সূচের আগা তিন টুকরো একটা করে কবচে ভরতে হবে এবং দুটো করে বড়শি এবং একটি করে বেলকাঁটা, এই কটা একসাথে কবচের মধ্যে ভরে যদি এই 10 বাই চণ্ডী শিকড় দিয়ে যদি বাড়ির চার কোণে পুঁতে দেওয়া যায় তাহলে বাড়ি বন্ধন হবে। এর সাথে এই নিয়মে করলে ছোটোখাটোভাবে বাড়ি বন্ধন অবশ্যই বাড়ি বন্ধন হবে, বাড়ি গার্ড হবে। তো বড় বড় প্রোটেকশান দেহবন্ধনের কবচেও এই যে বড় বড় কবচ তৈরি হয় দেহবন্ধনের জন্য, তাতেও যে জিনিসগুলো ভরা হয় তার সাথে যদি এই 10 বাই চণ্ডী গাছের শিকড় কিছুটা ভরে দেওয়া হয় তাহলে কিন্তু এটি দেহবন্ধনের খুব সুন্দর কাজ করে। দেহবন্ধনের কবচ তৈরি করতে গেলে যেমন তোমার কন্টিকারি গাছের ফল লাগে, সূচ লাগে, বড়শি লাগে, তার সাথে তোমার সেদাকন্দ, সেদাপাং, এছাড়া তোমার ইন্দ্রজাল এবং শিবফল, এইসব বিভিন্ন জিনিস দিয়ে দেহবন্ধন করা হয়। তার সাথে এই 10 বাই চণ্ডী গাছের শিকড়ও যদি দেওয়া হয় তাহলে দেহবন্ধনের মারাত্মকভাবে কাজ করবে। এই দেহবন্ধনের কবচ তৈরি করলে, যেমন এখানে আমি একটা কবচ আপনাদেরকে শেখাচ্ছি, যেমন কালো ধুতরা গাছের শিকড়, শ্বেত আকন্দের শিকড় এবং তিনটে সূচ এবং দুটো বড়শি এবং তার সাথে আগ্নেদি বা নিমুখালতা গাছের শিকড় এবং এই 10 বাই চণ্ডী একসাথে যদি ভরে দেহবন্ধন করা যায়, তো এই দেহবন্ধন কবচ তৈরি করে যদি কোনো ভূত প্রেত জিনগ্রস্ত রুগীর দেয়া হয় তাহলে সেটি কোনো অনিষ্ট হবে না। এবং এর সাথে বেলকাঁটাও একটা একটা করে, মানে যদি একটা দেহবন্ধন কবচ ভরেন তাহলে তিনটে অবশ্যই বেলকাঁটা দেবেন, সূচের আগা দেবেন, বড়শি দেবেন, তার সাথে ইন্দ্রজাল, কালো ধুতরা গাছের শিকড়, শ্বেত আকন্দের শিকড় এবং 10 বাই চণ্ডী, এগুলো দিয়ে যদি কবচ তৈরি করে ধারণ করা যায় তাহলে ভূত প্রেত জিন জাদুটোনা বান বিভিন্ন সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। এটি তন্ত্র জগতে দশবাই চণ্ডী এটি খুবই কার্যকরী। এটি গাছের শিকড় এবং অনেক বড় বড় তন্ত্রের দ্বারায় অনেক সমস্যা করে থাকলে সেক্ষেত্রে সেটি না যতক্ষণ না কাটানো হচ্ছে বা সেটি যতক্ষণ না কাটান করা হচ্ছে ততক্ষণ কোনো কবচ দিলে কাজ হয় না। তো যখন মারাত্মক কোনো সমস্যা হয় তখন 3 দিন 7 দিন মারাত্মকভাবে সেগুলোকে কাটান করতে হয়। কাটান করে তবে এই দেহবন্ধন কবচ ধারণ করা হয়। আর যদিও বা কিছু হয়তো করেনি, আগে থেকে প্রোটেকশান বা বন্ধন চাইছেন, তাহলে এই নিয়মে দেহবন্ধন বাড়িবন্ধন করতে পারবেন। ভিডিওটি যদি উপকৃত মনে হয় লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।